আমরা এসছি কৃষ্ণনগর স্বপ্নবাজ তারুণ্যের পাঠাগার। এখানে আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল, আলোচনা সভা এবং সাংস্কৃতিক মঞ্চ।
পাঠাগারটির উদ্দেশ্য মূলত সামাজিক অবক্ষয় থেকে তরুণদের মুক্ত করা, মোবাইলের আসক্তি থেকে তরুণদের মুক্ত করে বইয়ের দিকে আসক্তি বাড়ানো এবং এর মাধ্যমে তাদের মেধার বিকাশ ঘটানো, সাধারণ জ্ঞান চর্চা, তার বহিঃপ্রকাশ এবং এখান থেকে তাদের বের করে নিয়ে আসবে প্রকৃত মানুষ হিসেবে। এটি তাদের মূল চেতনা এবং লক্ষ্য। এ নিয়ে তারা এই পাঠাগারটি প্রতিষ্ঠা করেছে এবং এগিয়ে যাচ্ছে। আমরা All Music TV চ্যানেলের মাধ্যমে কয়েকজনের মূল্যায়ন শুনবো এই পাঠাগার সম্পর্কে।
এনামুল হক, ইউপি সদস্য, 6 নং ওয়ার্ড, রাজপুর, সদর লালমনিরহাট। ছেলেমেয়েদেরকে পাঠাগারমুখী করে শিক্ষার মানটাকে উন্নত করতেছে এবং মোবাইলের ফ্রি ফায়ার, বিভিন্ন অশালীন গেম থেকে, অশালীন কাজ থেকে বিরত রাখতেছে এবং তারা দিন দিন উন্নতি করতেছে। আমি আশা করি আগামীতে তারা আরও উন্নতি করবে এবং এই পাঠাগারের উন্নয়নের জন্য যারা সামর্থ্যবান, বিত্তশালী, তাদেরকে এখানকার সহযোগিতা করার জন্য আমি সবিনন্দন অনুরোধ জানাচ্ছি। তাদের এই ঐকান্তিক প্রচেষ্টায় শিক্ষার আলো, সঠিক জ্ঞান, সঠিক মূল্যবোধ এবং বেসিক জ্ঞান তারা এখান থেকে পাচ্ছে।
নমস্কার, আমি রাধাকান্ত রায়, কৃষ্ণনগর স্বপ্নবাজ তারুণ্যের গণপাঠাগারের একজন সদস্য। পাঠাগারের বিগত 6টি বছর কাটিয়ে পূর্ণ করলাম। আমরা পাঠাগার, যখন আমরা মোবাইলের দিকে এগিয়ে যাচ্ছি যুব সমাজ, এই পাঠাগার একটি আমাদের নতুন দিক নির্দেশনা দিয়েছে, আমরা কিভাবে ভবিষ্যতে উজ্জ্বল হব। এবং এই পাঠাগার থেকেই অনেক অনেক ভালো জায়গায় গেছে। আমি আমার ব্যক্তিগত মত থেকে এই পাঠাগারে আসার জন্য সবাইকে উদ্বুদ্ধ করবো। আজকে তরুণরাই আগামীর ভবিষ্যৎ। এই তরুণরা যেমন আজকে আমরা এখানে বিভিন্ন নাটক পরিবেশিত করতেছি, বিভিন্ন মাধ্যমে অনুশীলন করি, বিভিন্ন কবিতা, নাচ, গান এবং বই পড়ার সাথে থাকতেছি।
অনেক বই পুস্তক থাকে, পেপার থাকে, সেগুলো পড়ে অনেকে অজানা জিনিসকে জানতে পারে। আমি সবাইকে সাধুবাদ জানাই যে তারা একটি গ্রামের মধ্যে এমন একটি পাঠাগার তৈরি করেছে, যেখানে মানুষ নিয়মিত এসে, ছেলেমেয়েরা নিয়মিত এসে পড়াশোনা করে তাদের মেধার বিকাশ ঘটাতে পারতেছে। এবং আগামী দিনে হয়তোবা এই পাঠাগারটি যদি কোনো মহৎবান ব্যক্তির বা কোনো প্রতিষ্ঠানের সহযোগিতা পায়, রাষ্ট্রীয় সহযোগিতা পায়, হয়তো বা পাঠাগারটির আরও বিশাল ব্যাপৃতি ঘটতে পারে, যার কারণে এই এলাকার সমস্ত মানুষ আলোকিত হতে পারবে।
তরুণরা কি কি লাভবান হতে পারে এখান থেকে এবং তাদের কি করা উচিত এখানে?
বাইরে নেশাগ্রস্ত হয়ে যায়, কিন্তু পাঠাগার এমন একটা জিনিস, যদি কেউ এই নেশার মানে আকৃষ্ট হতে পারে যে আমি বই পড়বো, তাহলে কিন্তু সে সবকিছু ভুলে গিয়ে বইয়ের প্রতি আকৃষ্ট হবে এবং জ্ঞান অর্জন করতে পারবে। তরুণদের ভূমিকাটা এখানে অনেক বেশি।
কৃষ্ণনগর স্বপ্নবাজ তরুণের পাঠাগারে আসলে খুবই আমার ভালো লাগলো। আমি জানি না এই অনুষ্ঠান তো এত সুন্দর হবে এবং সবকিছুই আমাদের এলাকার মাধ্যমেই হলো এবং পাঠাগারের যারা সদস্য আছে তারা খুবই সুন্দরভাবে এই অনুষ্ঠানটি পরিচালনা করলো, তার জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। তো আসলে আমি চাই যে এই পাঠাগারে ভবিষ্যতে যাতে আরো উন্নতি হয়, মেয়েদেরকে আরো ভালোভাবে সুশিক্ষিত করতে পারি।
পাঠাগার স্থাপন করার উদ্দেশ্যটা কি?
সকলকে ধন্যবাদ।
জোরে বলবেন।
পাঠাগার প্রতিষ্ঠার উদ্দেশ্য মূলত সামাজিক তরুণদের যে অবক্ষয় রোধের জন্য আমরা কয়েকজন তরুণ উদ্যোগ নিয়েছি এই পাঠাগারটাকে, পাঠাগারের মাধ্যমে সমাজের এই ইয়েটাকে মুখ মুছে ফেলার জন্য, এই দায় মুক্তির থেকে আমরা মুখ মুছতে চাই, এই দায় মুক্ত ভার হতে চাই। এই জন্যে আমরা এই পাঠাগার প্রতিষ্ঠা করেছি। ছেলেমেয়েরা যাতে মেধার বিকাশ ঘটে, মেধার বিকাশের মান উন্নয়ন হয়, সাংস্কৃতিক মনোনয়ন হয়, ঐতিহ্য সংস্কৃতিকে ধরে রাখার নিমিত্তেই আমাদের এই প্রয়াস।
আচ্ছা, এই পাঠাগারটা আপনি যে স্থাপন করেছেন, কি সাড়া কিরকম পাচ্ছেন? মানে তরুণ?
দুঃখের সঙ্গে বলতে হয়, আমরা প্রথম দিকে একটু ধাক্কা খেয়েছিলাম, তারপরে আবার মোটামুটি সচল ছিল। ইদানিং একটু ড্যাম পড়ে গেছে। আবার এইটাকেই জাগ্রত করার জন্য আমাদের কিন্তু আজকে এই আয়োজন আবার।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি এই পাঠাগারকে নিয়ে?
মূলত ভবিষ্যৎ পরিকল্পনা তো আমরা অনেক কিছু করে ফেলি, কিন্তু বাস্তবায়ন করা খুব টাফ।
আপনি স্বপ্নবাজ লিখেছেন যে আপনার পাঠাগারের নাম, স্বপ্ন একটা আছেই।
আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই এবং বাস্তবায়নের চেষ্টা করি। এটাই হচ্ছে আমাদের মূল থিম।
সেই ভবিষ্যৎ স্বপ্নটা কি আসলে, কোন কোন দিকে এগিয়ে নিতে চান আপনার পাঠাগারকে?
ভবিষ্যৎ আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এরকমই যে আমরা লালমনিরহাট জেলা সহ সারা বাংলাদেশের বাঙালি সংস্কৃতিকে টিকে রাখার জন্য আপ্রাণ লড়াই করব। এটাই হবে আমাদের মূল থিম।
এবং ভবিষ্যতের
এবং ভবিষ্যতে আমরা এখান থেকেই বিনোদন, শিক্ষা, চিকিৎসা, কৃষকদের তথ্য সবকিছু যাতে এখান থেকে পাওয়া যায় সেই প্রচেষ্টা করছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।